আইয়ুহান নাসু, ওহে মানুষেরা, ওহে মানব মণ্ডলী, ও ম্যানকাইন্ড, কুলু খাও তোমরা, কুলু আকালা ইয়াকুলু কুল, আর সেখান থেকে প্লুরাল হবে কুলু, খাও তোমরা, মিম্মা তা থেকে, যা কিছু, ফি মধ্যে, আল আরদ দি যা আছে জমিনের মধ্যে তা থেকে খাও। কি খাবে? আল্লাহ বলেন হালালান তৈয়বান, কি খাবে? পবিত্র হালালকে খাবে। অনেক খাবারই আছে যেগুলো খাওয়া যাবে, এটার মধ্যে যেগুলো পবিত্র হালাল সেগুলোকে খাও তোমরা। তাহলে হালালান তৈয়বান এই শব্দটা হলো মাউসুফ সিফাত। ওয়ালা তাত্তাবিউ, আর খবরদার অনুসরণ করো না তোমরা, ফলো করো না তোমরা, খুতু অতি শাইতানি, মুদাফ মুদাফ ইলাইহি সম্পর্ক হয়েছে, শয়তানের পদাঙ্ক সমূহ। খুতুয়াত মানে পদাঙ্ক, ফুট স্টেপ, পদাঙ্ক সমূহ, আর শয়তান মানে শয়তান। ইন্নাহু নিশ্চয়ই সে, লাকুম তোমাদের জন্য, আদু উন মানে শত্রু, এনিমি, আর মুবিনুন মানে সুস্পষ্ট, ক্লিয়ার। তাহলে নিশ্চয়ই সে তোমাদের প্রকাশ্য শত্রু। এখন যে শব্দগুলো জাস্ট যেগুলো একটু ভার্ব আছে, ভার্বগুলোকে আমরা একটু দেখে আসি এক নজরে, এখানে কি ঘটতে চলছে। যেমন এখানে শব্দ ছিল কুলু, এই শব্দটার রুটে ছিল কি আকালা, তাই না ভাইয়া? ভাইয়ারা কেউ আছেন? আকালা, আকালা কি হবে?
জি ভাই, জি আছে।
ইয়াকুলু, রাইট?
আকালে ইয়াকুলু, জি।
আকালা ইয়াকুলু, ইয়াকুলু মানে কি করা? খাওয়া। কি করা? খাওয়া, তাই না?
খাওয়া,
টু ইট, অথবা কি হতে পারে? টু কনজিউম, কনজিউম খাওয়া। দেখতে পাচ্ছি আমরা
খাওয়া, জি।
খাওয়া, আমরা একটু বড় করে দিই যাতে সবাই দেখতে পারি, ঠিক আছে? কনজিউম খাওয়া। নেক্সট ওয়ার্ড আমাদের ছিল যে তাত্তাবিউ, এই লাটা আমরা বলবো নেগেটিভ কমান্ডের লা, তার মানে কি? খবরদার খেও না, খবরদার অনুসরণ করো না তোমরা, খবরদার, হ্যাঁ খবরদার।
তোমরা
দেখেন এটা ছিল কি তাবিয়া, মূলে ছিল আমাদের তা, তা, এরপরে কি তাবি আ।
সব তাবিয়া ইয়াতবাউ,
যেমন তাবেই আছে না, তাবেই, এটার অ্যাক্টিভ পার্টিসিপল হলো কি তাবিউন, রাইট? তাবিউন। তাহলে তাবিয়া কি হবে ভাইয়া মুদারিতে?
জি। ইয়াতবাউ,
ইয়াতবাউ, তাবিয়া ইয়াতবাউ। আরো এর ড্রাইভ ফর্ম আছে, ওগুলো আমরা আলাপ করছি না, শুধুমাত্র এটা আলাপ করি, ঠিক আছে? এটা হচ্ছে কি করা ভাই? ফলো করা,
ফলো করা, টু অনুসার, টু,
ফলো করা। তাবিয়া ইয়াতবাউ মানে কি? ফলো করা। সামিয়া ইয়াসমৌ এর রুট থেকে এসেছে। আর এদিকে ছিল দেখেন আর কিছু নাই, আদুন শত্রু, মুবিন, মুবিন মানে প্রকাশ্য, এটা আমাদের জানা আছে তাই না শব্দটা?
জি।
ওকে, আলহামদুলিল্লাহ। আমরা নেক্সট আয়াতে চলে যাই। ইন্নামা মূলত পক্ষে, ইন্নামাকে আমরা কি বলবো?
মূলত পক্ষে।
মূলত পক্ষে, বাস্তবিক পক্ষে, প্রকৃত পক্ষে, তাই না? মানে অ্যাকচুয়ালি ইয়া আমুরু, সে আদেশ দেয়।
জি।
কে? শয়তান আদেশ দেয়। কুম তোমাদেরকে, বিসুই, কিসের আদেশ দেয় ভাই?
শয়তান, হ্যাঁ।
সু মানে কি?
মন্দ, মন্দ, মন্দের আদেশ পাপে।
মন্দ, অনিষ্ট, খারাপ, তাই না? এগুলোর আদেশ দেয়।
হুম।
অল ফাহশাই, আর কিসের? অশ্লীলতার আদেশ দেয়, ঠিক আছে?
অশ্লীলতা।
আরো আদেশ দেয়, এই আদেশকে এই জায়গা নিয়ে আসেন পরের আয়াতের এখানে, যে ওয়া ইয়ামুরু, এবং সে আরো আদেশ দেয় আন তাকুলু, বলতে, তোমাদেরকে বলতে আদেশ দেয়, আলাল্লাহি, আল্লাহর উপরে।
হুম। জি।
কি বলতে? মা লা তা'লামুন, যা তোমরা কি জানো না, জানবে না, এমন কিছু বলতে আদেশ দেয়।
আল্লাহ ব্যাপার
কারণ না জেনে শুনে আল্লাহর উপর কি বলা যাবে? বলা যাবে না। শয়তান এই আদেশটাও দেয়।
না।
এখানে দেখেন ইয়া আমুরু শব্দটাকে আমরা একটু দেখে আসি, হ্যাঁ, হালকা করে আমরা দেখে আসি। ইয়া আমুরু, আমরা 8-7টি বেশি দূর চলে গেছি। ইয়া আমুরু, ইয়া আমুরু, ইয়া আমুরু রুটে প্রথমে কি ছিল ভাই?
আমারা ইয়া,
মাদিতে ভাই আলিফ মিম র, তাই না?
আমারা ইয়া মুরু, আলিফ মিম রা, জি।
হ্যাঁ, আলিফ মিম র, আমারও একবারেই লিখে দিলাম। হ্যাঁ, আমারও কি হবে?
আমারা ইয়ামুরু, ইয়ামুরু।
ইয়া আমুরু, ইয়া আমুরু, হ্যাঁ, আকালার মতো হয়ে গেছে। ইয়া আমুরু, এটা মানে কি করা?
জি।
আদেশ করা, তাই না? টু কমান্ড, কমান্ড, হ্যাঁ, টু কমান্ড, টু অর্ডার।
আদেশ করা।
তা আমরা একটাই লিখলাম, এত লেখার দরকার নাই এখানে। ওকে, তাহলে ইয়া আমুরু আদেশ দেওয়া হয়ে গেল। এরপর ছিল দেখেন তাকুলু। তাকুলু আমাদের আরো একটা পরিচিত শব্দ, এটা কি ছিল ভাই?
কলা ইয়াকুলু,
কলা। কলার রুটে কি? কফ অ লাম, এই কলা, কলা ইয়াকুলু, কলা ইয়াকুলু, এটা মানে কি?
কা কফ ওয়াও লাম। জি। কওয়ালা ইয়াকুলু,
বলা, তাই না? সে বলা।
বলা, বলা।
যদি এটার আরো ড্রাইভ ফর্ম আছে, আমরা ওটা এখানে আলাপ করছি না। ওকে, এরপরে দেখেন তা আলামুনা। তা আলামুনা কি ভাই? আলিমা, রাইট?
আলিমা ইয়ালামু, আলিমা ইয়ালামু।
হ্যাঁ, আলিমা। আলিমা কি হবে? ইয়া আলামু, ইয়া আলামু, এটা হলো কি?
জি।
জানা, তাই না?
জানা, জানা।
জানা, টু নো।
জি।
এটার মধ্যেও আল্লামা আছে, তা আল্লামা আছে, আমরা ওটা আলাপ করছি না। ওকে, নেক্সট। তাহলে ওয়াইজা কিলা, অ এবং ইজা মানে যখন প্লাস তখনও বলা যাবে। হ্যাঁ, ইজা এখানে যখন, কিলা কলার প্যাসিভ হয়েছে কিলা, রাইট? কলার প্যাসিভ হয়েছে কি? কিলা। আর যখন বলা হয় লাহুম তাদের জন্য মানে তাদেরকে, যে ইত্তাবিউ, এই শব্দটাও দেখেন তো মাদি মুদরি আমর নাহি কোন ফর্মে আছে ভাইয়ারা?
কিলা, কিলা।
জি,
মাদি মুদারি আমর নাই, ইত্তাবিউ আমর অর্ডারে আছে, তাই না?
এই তো আমর আমর আমর
যে অনুসরণ করো তোমরা, প্লুরালে আছে, বহু বচন।
আমর। জি
মা আনজালাল্লাহু, এই যে আল্লাহ যা কিছু নাজিল করেছেন। মা মানে কি? না, মা মানে কি যা, হ্যাঁ, মা মানে কি, কি সে অনেক অর্থ হয়।
জি,
আনজালা ইউনজিলু মানে কি করা? নাজিল করা। কলু তারা বলে, তারা কি বলে?
নাজিল করা।
বাল বরং, নাত্তাবিউ আমরা অনুসরণ করব, ইত্তাবা ইয়াত্তাবিউ তাত্তাবিউ আত্তাবিউ নাত্তাবিউ, আমরা অনুসরণ করব। মা আল ফাইনা, দেখেন আল ফাইনা, হ্যাঁ? আমরা এই যে যা আমরা পেয়েছি, এই যে যা কিছু আমরা পেয়েছি, হ্যাঁ, মানে যা কিছু করতে পেয়েছি, আলাইহি তার উপরে, আবা আনা আমাদের পিতাদেরকে, তাই না?
জি,
মানে বাবা, চাচা, দাদা, ঠিক আছে, এই টাইপের যারা আছে, পিতৃপুরুষ যারা আছে, তাদেরকে আমরা যা করতে পেয়েছি বা যা করতে দেখেছি, ঠিক আছে, বা যার উপর পেয়েছি, দিন ধর্মের উপর, যে দিন ধর্মের উপর পেয়েছি আমরা তার অনুসরণ করব। কথাটা কি ভাই সঠিক না বেঠিক ভাই? বেঠিক, হ্যাঁ বেঠিক।
না, ব্যাঠিক।
আল্লাহ বলেন আওয়ালাউ আ কি, এই কিটাকে আমরা রেখে দিই, পরে অনুবাদ করব। অ মানে এবং, লাউ মানে যদি, এবং যদি কানা ছিল আবা উহুম তাদের পিতারা, হ্যাঁ, তাহলে আবুন মানে একজন পিতা, আর আবা উন মানে কি অনেকজন পিতা, ঠিক আছে, হুম মানে তাদের, তাহলে তাদের পিতৃগণ ছিল লা ইয়াকিলুনা শাইয়া।
জি, অনেকজন।
দেখেন আকলা ইয়াকিলু মানে কি বোঝা, টু আন্ডারস্ট্যান্ড, ঠিক আছে। তাহলে লা ইয়াকুলুনা মানে তারা বোঝে না, বুঝবে না, শাইয়া কিছু, একবারে, হ্যাঁ মোটেও তারা কিছুই বুঝতো না দিন ধর্মে, তারা তো শিক্ষিতই ছিল না, বুঝতো না।
জি, কিছু মাত্র। হ্যাঁ,
ওলা ইয়াহতাদুন, আর তারা কি ছিল না ভাইয়া?
সৎ পথেও ছিল না, হেদায়েত প্রাপ্ত ছিল না,
সৎ পথেও ছিল না, হ্যাঁ সৎ পথেও ছিল না, মানে সৎ পথ প্রাপ্ত ছিল না।
ছিল না।
এখন শব্দগুলো আমরা একটু হালকা করে দেখে আসি। দেখেন আংজালা ইউনজিলু, এটা হলো কি করা ভাই? নাজিল করা, নাজিল করা।
নাজিল করা।
এটা রুটে ছিল কি নুন ঝালাম,
নুন ঝা লাম।
তাহলে গ্রুপ নম্বর কত হবে এটা? আনজালা অথবা আংজালা, হ্যাঁ ইউংজিলু, এটা হচ্ছে নাজিল করা, টু সেন্ড ডাউন, ঠিক আছে, ডাউন।
4 নম্বর।
আবার এই একই জিনিস কিন্তু কখনো কখনো হবে কি টু সেন্ড, সেটা কখন হবে? জাস্ট এক নজর আমরা বলে দেই, যদি উপর থেকে আসে সেটা হবে সেন্ড ডাউন, আর যদি কাউকে পাঠানো হয় সেই অর্থে যদি আংজালা আসে তখন হবে সেন্ড, মানে সমতলে, রাইট, সমতলে।
জি
Okay, to reveal, to send down, নাজিল করা।
G
কলু তারা বলেছে। এরপরে দেখেন আল ফাইনা, এই শব্দটা আমাদের নতুন, তাই না? একেবারে এর আগে সূরা বাকারাতে কিন্তু আসে নাই।
জি
আসে নাই। দেখেন লাম ফা অউ, এখানে আলফা ইউল ফিউ, আলফা ইউল ফিউ মানে পাওয়া, তাহলে আলফাই তু মানে আমি পেয়েছি, আর আলফাই না যদি হয় তাহলে কি হবে ভাই? আমরা পেয়েছি, আলফাই না আমরা পেয়েছি।
আমরা পেয়েছি।
এরপরে আছে দেখেন ইয়া কিলুনা, এটা কি আকল করা, তাই না? আমরা বলি না যে অমুকের আকল নাই, এটা বলে থাকি, তাই না?
আকল বোঝা।
আইন কফ আকলা, আকলা কি হবে ভাইয়া?
জি। আকালা ইয়াকিলু
ইয়াকিলু, ইয়াকিলু এটা মানে কি? বোঝা, হ্যাঁ, আন্ডারস্ট্যান্ড,
বোঝা, হৃদয়ঙ্গম করা,
আন্ডারস্ট্যান্ড নাকি বলবেন নিচে দাঁড়ানো, হ্যাঁ আন্ডারস্ট্যান্ড বোঝা, হ্যাঁ বোঝা।
বোঝা, বুঝতে পারা।
আর ইয়াহতাদুন, ইয়াহতাদুন শব্দটা গ্রুপ নম্বর কত বলেন তো দেখি? হা দাল ইয়া, এর রুট থেকে এসছে। এটাকে যদি আপনি আটে নিয়ে যান কি হবে? ইহ তা দা, ইহ তা দা, হ্যাঁ ইহ তা, তারপরে কি দা। শুনতে পাচ্ছি ভাইয়ারা? আসি, অন্যরা কি আসি নাকি চলে গিয়েছি?
জি জি আছে।
না, এখনো 19 জন দেখাচ্ছি আছে। তাহলে ইহি তাদা ইহা তাদি, ইহা তা এরপরে দি। বলবেন যে কেউ ভাইয়াদের মধ্য থেকে যে কেউ বলবেন, হ্যাঁ হাদা ইয়াহাদি আর ইহ তাদা ইহাতাদি, এই দুইয়ের মধ্যে কি পার্থক্য আছে বলেন তো দেখি।
হাদা ইয়াহদি,
হ্যাঁ এইটুকু বলে আমরা অন্য লাইনে চলে যাব। হাদা ইয়াহাদি মানে কি?
হাদা ইয়াহদি,
অন্যকে গাইড করা, অন্যকে গাইড করা, ঠিক না?
জি, হিদায়াত দেওয়া, জি হিদায়াত দেওয়া
রাইট। আর ইহ তাদা ইহাতাদি মানে কি? নিজে গাইডেড হওয়া, রাইট, নিজে হেদায়েত পাওয়া, এই যে নিজে পথের দিশা পাওয়া, ইনস্ট্রাকশন পাওয়া, তাই না?
হওয়া, হিদায়াত প্রাপ্ত হওয়া, জি
বা আমি যা চাচ্ছি তা পাওয়া নিজে।
জি
আর হাদা ইয়াহাদি এটা হলো কি অন্যকে দেখানো। যেমন আপনি বললেন ভাই এই যে এদিক যান মিরপুর 10 দিয়ে একটু সোজাসুজি চলে যান, সামনে গেলে আপনি শেওড়াপাড়া পাবেন, তাই না? এটা আপনি কিন্তু আমাকে কি করলেন?
জি,
হেদায়েত দিলেন, মানে দেখালেন, পথ দেখালেন। আর আমি যদি নিজে নিজে ঘুরে ঘুরে শেওড়াপাড়া পেয়ে যাই, আমি কি হলাম? নিজে পথ পেয়ে গেলাম।
নিজে হেদায়েত প্রাপ্ত হলাম।
হ্যাঁ, তার মানে কি গ্রুপ নম্বর 8 থেকে আসলে নিজে পাওয়া, তার মানে কি তার বাপ দাদারা কিছুই বুঝতেও না, প্লাস কি হেদায়েত তো পায় নাই, এরকম হেদায়েত প্রাপ্ত ছিল না। তবুও কি আমরা বলছিলাম আটাকে আমরা পরে অনুবাদ করব, তবুও কি মানে তবুও কি তাদেরকে ফলো করবে? কোশ্চেন। নেক্সট আয়াত দেখেন।